আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আসছি, আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি এখানে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আর মাছগুলোকে ধুয়ে ক্লিন করে নেওয়ার পরে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে সেগুলো একটু ফ্রাই প্যানে দিয়ে এখন ভেজে নিচ্ছি। তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি মাছগুলো। আসলে এখানে চাইলে আপনারা কাঁচা মাছটাও রান্না করতে পারেন, বাট আমার কাছে মাছ ভেজে ছাড়া কাঁচা মাছ খাইতে একদমই ভালো না, এই জন্য আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে এই প্যানে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। তো তার জন্য হচ্ছে মাছগুলোকে একদম সবগুলোকে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে আবার এই প্যানে খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা আস্ত জিরা। দেওয়ার পরে জিরাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্তেছেন। আর জিরার যে কি সুন্দর একটা ঘ্রাণ, যখন আপনারা তেলে জিরা ছাড়বেন তখন বুঝতে পারবেন যে এত সুন্দর ঘ্রাণ হয় জিরার। তারপরে হচ্ছে যে পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ। তারপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো মশলাটাকে এখন ঢেকে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মশলাটার পানিটাও টেনে আসে। তো এই পর্যায়ে আমার মশলাটার কিন্তু পানিটা টেনে আসছে আর তেলটা উপরে ভেসে আসছে। আমি এখন মশলাটাকে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই সময়টা কিন্তু অত্যন্ত জরুরি যে মাছগুলোকে বেশি সময় ধরে কষাতে হবে। আমি কিন্তু এখানে অনেকক্ষণ সময় ধরে মাছগুলোকে কষিয়ে নিয়েছি, প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তো কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে দিব। আমার ফ্রাই প্যানটা চুলা থেকে কেন জানি একদিক সরে যাচ্ছে, তো আমি বারবার টেনে টেনে সোজা করে দিচ্ছি। কেন জানি না আজকে আমার চুলা থেকে ফ্রাই প্যানটা একদমই চলে যাচ্ছে, থাকতেই চাচ্ছে না। তো এখানে আমি হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পানিটাও টেনে আসছে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাছগুলো একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। আগে থেকে আমি হচ্ছে চাল কুমড়া কেটে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন মাছের উপরে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আলতো হাতে নেড়ে দিচ্ছি, কারণ চাল কুমড়াটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে ভেঙে যাওয়ার একটা চান্স আছে। তো আমি আলতো হাতে একদম খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্তেছেন। তো একটু ঝোলটা টানা টানা হয়ে আসলে তারপরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। তো এই পর্যায়ে আমি ঝোলের জন্য হচ্ছে গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা অ্যাড করে দিলে তরকারিতে তাড়াতাড়ি বলক চলে আসে আর মনে হয় যে দ্রুত তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যায়। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ভালোভাবে বলক চলে আসলে আমি লবণটাও চেক করে নেব। লবণটা চেক করে নেওয়ার পরে হচ্ছে লাস্ট পর্যায়ে আমি তরকারিটা নামানোর আগে একটু সামান্য ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়।
তো এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর আমার তরকারি রান্নাটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন লেগেছে আমার আজকে এই কাতলা মাছের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের রেসিপি কেমন লেগেছে। খুবই শর্টকাটভাবে আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। কাতলা মাছের এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে।